আজ আপনাদেরকে বলবো এক বহুরূপীর গল্প, যিনি মহাদেব সেজে ডায়মন্ড হারবার থেকে খালি পায়ে, একদম খালি গায়ে এই শীতকালে বিভিন্ন জায়গায়, কখনো যাদবপুর, কখনো শখের বাজার, কখনো বেহালায় ঘুরে বেড়ান এবং তার এটাই জীবিকা। তার বাড়িতে তার পরিবারের লোকজন রয়েছে এবং তার উপরেই নির্ভর করে তার সংসার চলে। তাই এই শীতকালে একদম বহুরূপী সেজে, মহাদেব সেজে কিন্তু তিনি রাস্তায় বেরিয়েছেন এবং খালি পায়ে তিনি এরকম ভাবে বিভিন্ন জায়গায় যান। অসুবিধা অনেক হয়, তাও পেটের দায় তাকে এই জীবিকা করে তাকে কিন্তু সংসার চালাতে হয়।
কলকাতার রাস্তায় মহাদেব ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছেন বাঘছাল পরিহিত মহেশ্বর। পা ছুঁয়ে দেবাদিদেবের আশীর্বাদ নিয়ে ধন্য হচ্ছে পথ চলতি মানুষ। এই দৃশ্যই দেখা গেল শহরের রাস্তায়। মহাদেব রূপে পথ আলো করে যিনি দাঁড়িয়ে, তার নাম দীপক মণ্ডল। ডায়মন্ড হারবার থেকে প্রতিদিন কলকাতায় এসে বহুরূপী সাজাই দীপকবাবুর পেশা।
আমার বাড়ি গুরুদাসনগর বদরতলা। কষ্ট হলেও কিছু করার নেই, আমার এই জীবিকা। বাড়িতে আমার দুটো ছেলে আছে, আমার বউ আছে। আমি সব জায়গায় যাই মেলায় মেলায়। এখন যাচ্ছি বেলা শাকের বাজার মেলা, চণ্ডীর মেলা। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চলে যায়, ঈশ্বরের কৃপায় চলে যায়।
aajkaal.in এর জন্য অভিষেক সিংহ।